আবহাওয়ার পরিবর্তন এবং দূষণের মাত্রা বেড়ে যাওয়ার কারণে গরম যেভাবে বাড়ছে সেটা আমাদের মতন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেই দুরূহ হয়ে দাঁড়াচ্ছে। সেখানে ছোট বাচ্চা যারা সামান্য তাপমাত্রার পরিবর্তনকে সহ্য করতে পারে না বা যাদের পক্ষে সবকিছু সহ্য করাটা দুরূহ ব্যাপার, তাদের পক্ষে তো আরও কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। এরকম পরিস্থিতিতে গরমকালে বাচ্চাদের মধ্যে স্কিন র্যাশ, ঝিমিয়ে পড়া, ডিহাইড্রেশন, গায়ে ঘামাচি ওঠা, অস্বস্তি, এরকম নানান রকম সমস্যা রয়েছে। এবং সেই জন্যেই নতুন বাবা মায়েরা আমাদেরকে এই সংক্রান্ত অনেক প্রশ্ন করেছেন। যারা নতুন বাবা মা, যারা গরমকালে বাচ্চার যত্ন নিয়ে একটা চেকলিস্ট খুঁজছেন যে এই এই বিষয়গুলো আমাদের মেনে চলতে হবে, তাহলে আমার বাচ্চারা ঠিক থাকবে, এই গরমে আমি আমার বাচ্চাকে ঠিক রাখতে পারবো, এবং তাদের তেল, সাবান এবং পাউডারের ব্যবহার নিয়ে বেশ কিছু সংশয় আছে, সেই প্রশ্নগুলোও করেছেন। সেই জন্যেই আজকের ভিডিওটাতে গরমকালে বাচ্চাদের যত্ন বা বেশ কিছু প্রশ্নের উত্তর থাকছে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে প্রচুর খুঁটিনাটি প্রশ্নের উত্তর আপনি এখান থেকেই পেয়ে যাবেন। প্রথম যে প্রশ্নটা এসে দাঁড়াচ্ছে সেটা হলো যে গরমকালে বাচ্চারা এরকমভাবে অসুস্থ বেশি কেন হয়ে যায়? এই প্রশ্নটার উত্তর আমাদের থার্মোরেগুলেটরি সিস্টেম দেয়। থার্মোরেগুলেটরি সিস্টেম কোনো যন্ত্র নয়, থার্মোরেগুলেটরি সিস্টেম আমাদের শরীরের ভেতরেই থাকে এবং আমাদের মস্তিষ্ক, নার্ভ, পেশি, স্কিন, রক্ত এগুলো মিলে একটা সিস্টেম তৈরি হয়, যার ফলে শরীরের ভেতরের তাপমাত্রা একটা সুন্দর মাত্রার মধ্যে বজায় থাকে। প্রাপ্তবয়স্কদের মধ্যে এই থার্মোরেগুলেটরি সিস্টেমটা সঠিকভাবে কাজ করে বলে শরীর প্রচণ্ড গরমকেও সহ্য করে বা গরম থেকে সুন্দরভাবে আস্তে আস্তে ঠান্ডা হয় বা প্রচণ্ড ঠান্ডা থেকেও প্রতিহত করে শরীরকে গরম রাখে। নবজাত শিশু বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই থার্মোরেগুলেটরি সিস্টেম সঠিকভাবে কাজ করতে পারে না, যার জন্য অতিরিক্ত গরম থেকে শরীর ঠান্ডা হতে পারে না বা ঠান্ডাকেও সহ্য করে উঠে সেটা শরীর নিজেকে গরম রাখতে পারে না, যার জন্য শরীর খারাপ হয়। National Institute of Health U S A বলছে আমাদের ত্বকে বা চামড়ায় যে ঘর্মগ্রন্থিগুলো থাকে, যেখান থেকে ঘাম বেরিয়ে আসে, যেহেতু বাচ্চাদের ক্ষেত্রে এই ঘর্মগ্রন্থিগুলো অপরিণত বা পরিপক্ক অবস্থায় থাকে না, সেই জন্য ঘাম সঠিকভাবে বেরিয়ে আসতে পারে না। এই যে শরীর থেকে ঘাম বেরিয়ে আসে, এটার আরেকটা উদ্দেশ্য হচ্ছে শরীরকে ঠান্ডা রাখা এবং শরীরের রেচন পদার্থগুলোকে একটা উপায় বার করা। যেহেতু ঘর্মগ্রন্থিগুলো বাচ্চাদের ক্ষেত্রে অপরিপক্ক থাকে, সেই জন্য ঘামটা সঠিকভাবে বেরোতে পারে না এবং ঘামটা ত্বকের মধ্যে জমে গিয়ে র্যাশ, ঘামাচি বা এরকম সমস্যা তৈরি করে। UNICEF global child health guideline থেকে জানা যায় যে প্রচণ্ড গরম বা বেশি তাপমাত্রায় বাচ্চাদের শরীর যখন অতিরিক্ত মাত্রায় জল ছেড়ে দেয় বা অতিরিক্ত মাত্রায় ঘাম হয়ে যায়, তখন শরীর থেকে জল বেরিয়ে গিয়ে ডিহাইড্রেশন বা ঝিমিয়ে পড়া বা এমনকি হিট স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে দেখা যায়। তাহলে এখানে প্রশ্ন আসছে যে এই সমস্যাগুলোকে আমি আটকাবো কি করে বা এই সমস্যাগুলো থেকে আমার বাচ্চাকে বাঁচাবো কি করে?
প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা বাচ্চা যে ঘরে থাকবে সেই ঘরটাকে তুলনামূলকভাবে কম তাপমাত্রা বজায় রাখার চেষ্টা করব বা ঠান্ডা রাখার চেষ্টা করব। তার প্রথম কাজ হচ্ছে যে ঘরে বা জানলা বা দরজায় পর্দা লাগানো, যাতে বাইরে থেকে হিটটা কিছুটা কম ঢোকে। এবার আমরা আমাদের সুবিধা অনুযায়ী করি কি, এক্সট্রা ফ্যান লাগাই, কুলার লাগাই বা এয়ার কন্ডিশন লাগাই আমাদের সুবিধা মতো। কিন্তু যেহেতু বাচ্চাদের নিজস্ব টেম্পারেচার কন্ট্রোলের ক্ষমতাটা কম থাকে, সেই জন্য ঘরেও টেম্পারেচারটা খুব বেশি ড্রপ করিয়ে দেওয়া উচিত নয়, সেটাও তখন বাচ্চারা নিয়ে উঠতে পারে না। সেই জন্য একটা উপযুক্তভাবে যদি টেম্পারেচার বজায় রাখা যায় ঘরে, তাহলে সেটা তাদের পক্ষে সুবিধা হয়। এসিতে কি করে বাচ্চাকে রাখা যায় সেই নিয়ে আমরা আলাদা একটা ভিডিও দিয়েছি, সেটা দেখতে পারেন। বাড়িতে এসি রাখছেন, সেখানে বাচ্চা রাখছেন, এমনকি নবজাতর ক্ষেত্রে যে যে নিয়মগুলো মেনে চলতে হয় সেগুলো ওই ভিডিও থেকে দেখতে পারেন। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিশিয়ান বলছে যে শিশুকে পাখা, কুলার বা এসির তলায় ডাইরেক্টলি সোজাসুজি যেখানটায় হাওয়া পড়ছে বা ঠান্ডাটা পড়ছে সেখানে রাখবেন না। যেহেতু ওদের থার্মোরেগুলেটরি সিস্টেম সঠিকভাবে কাজ করে না, সেই জন্য খুব সহজে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যেখানটায় হাওয়াটা পড়ছে তার ডান দিকে বা বাঁ দিকে একটু দূরে রাখুন এবং ঘরে যাতে এয়ার সার্কুলেশন হয় সেই দিকটা দেখুন, তাতে ঘরের আপেক্ষিক তাপমাত্রাটা কম পড়বে, আপনার বাচ্চার পক্ষে সুবিধা হবে, বাচ্চার কোনো ক্ষতি হবে না। পয়েন্ট নাম্বার টু, ঢিলে ঢালা সুতির জামা কাপড় ব্যবহার করা। বাচ্চাদের অনেক সময় আমরা নানান রকম জামা কাপড় পরাই, কালারফুল জামা কাপড় পরাই, সবই ঠিক আছে, কিন্তু খেয়াল রাখবেন সুতির জামা কাপড় বেস্ট অপশন, কারণ এয়ার সার্কুলেশন বেশি হয়, স্কিন র্যাশ হওয়ার বা স্কিন ইরিটেশন হওয়ার সম্ভাবনাটা কমে যায়। এমনকি বাচ্চা যেখানে শুচ্ছে সেই ঘরে বিছানা বালিশের কভারটাও সুতির হওয়াটা সব থেকে ভালো অপশন। তিন নম্বর পয়েন্ট হলো স্নান করানো। গরমকালে কখনোই স্নান করানো স্কিপ করবেন না, প্রত্যেক দিন স্নান করাবেন। স্নান করানোর ক্ষেত্রে অবশ্য করেই গরম জল এখন আলাদা করে ব্যবহার করার দরকার হয় না, তবে অল্প গরম জল মিশিয়ে জলটার টেম্পারেচারটা একটু ওপরের দিকে তুলতে পারেন, কারণ নর্মাল জল যেটা ঠান্ডা হয় সেটাও গায়ে পড়লে অনেক সময় আমাদের ঠান্ডা লাগে, কষ্ট হয়, অস্বস্তি হয়। যেটাকে বাংলা ভাষাতে বা লোকাল ল্যাঙ্গুয়েজে, কলোকাল ল্যাঙ্গুয়েজে কাটা ভাঙা জল বলে, সেই জলে আপনি বাচ্চাকে স্নান করাতে পারেন। তবে গরমকালে অনেকের প্রশ্ন থাকে যে একবারের বেশি স্নান করাবো কিনা। যেহেতু বাচ্চাদের থার্মোরেগুলেটরি সিস্টেমটা অতটাও ভালো নয়, বাচ্চারা ঠান্ডাটা অতটাও নিতে পারবে না, সেই জন্য একবার স্নান করিয়ে দ্বিতীয়বার দরকার হলে একটা পরিষ্কার গামছা বা টাওয়েলে নর্মাল ওয়াটারে ভিজিয়ে সেটা দিয়ে স্পাঞ্জ করে দিতে পারেন, সেটাতেও রিলিফ পেতে পারে। স্নান করানোর সময় অবশ্য করেই একটা জিনিস খেয়াল রাখবেন, হার্শ কোনো সাবান ব্যবহার করবেন না, সেটাতে স্কিন আরও ড্রাই হয়ে যায়। ভালো ক্লিনজার ব্যবহার করতে পারেন যেটা স্কিনের পক্ষে safe, P H balance, doctor recommended mild cleanser ব্যবহার করতে পারেন, সেটা অনেক ভালো অপশান। জলে আলাদা করে ফটকিরি বা কেমিক্যাল বা অ্যান্টিসেপটিক দেওয়ার দরকার নেই, প্লেন নর্মাল ওয়াটারে যদি স্নান করা যায় সেটা সব থেকে ভালো অপশান।
স্নান করানোর পর একটা শুকনো টাওয়েল বা গামছা যেটা কটনের সেটা দিয়ে গাটাকে ভালোভাবে ড্রাই করে দেবেন। বিশেষ করে শরীরে যে সমস্ত খাঁজগুলো আছে, গলা, বগল, কুচকি বা হাত পা যেখানটা ফোল্ড হয় সেই জায়গাগুলো খেয়াল রাখবেন, ওখানটা ড্রাই রাখাটা খুব দরকার। ঘামাচি না হলেও গরমকালে ওই জায়গাটা যদি ভিজে রয়ে যায় সেখান থেকে ফাঙ্গাল ইনফেকশন হবারও চান্স থাকে। চার নম্বর পয়েন্ট যেটা হলো পর্যাপ্ত তরল দেবেন। দেখুন, এই পর্যাপ্ত তরল মানেই আমাদের মাথায় আলাদা করে প্রশ্ন আসছে বা একটা জিজ্ঞাসা আসছে যে বাচ্চাকে আলাদা করে জল দিতে হবে। ছ মাস বা তার নিচে যদি বাচ্চা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে শুধুমাত্র ব্রেস্ট মিল্কেই থাকে বা ফর্মুলা মিল্কে থাকে, তার মাধ্যমে তার শরীরে পর্যাপ্ত যে জলের চাহিদা সেটা মিটে যায় বা সেটা পরিপূরণ হয়ে যায়, তাকে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। ছ মাসের ওপরে যাদের বয়স, বারো মাস অবধি এই বয়সটাতে আলাদা করে কয়েক সিপ বা কয়েক ঢোক জল দিতে পারেন। তবে অবশ্য করেই ডক্টরের সঙ্গে কনসাল্ট করে দেবেন, কারণ এখানে অনেক কিছু ফ্যাক্টর হয়ে যায় যেটাতে সমস্যা করতে পারে। এই নিয়ে আমরা আলাদা করে আলোচনা করেছি যে বাচ্চাকে, ছোট বাচ্চাদের এক বছর বা তার নিচে বাচ্চাদেরকে আলাদা করে জল দেওয়া যায় বা জল দিলে কতটা দেওয়া যায়, ভিডিওটা দেখতে পারেন, সেখানে আপনারা একটা বিস্তারিত ধারণা পাবেন। এইবারে নেক্সট একটা ভাইটাল জায়গা আসছে, সেটা হচ্ছে বাবা মায়েদের মনে বাচ্চাদের তেল, সাবান এবং পাউডারের ব্যবহার, বিশেষ করে গরমকালে এই তিনটে জিনিসের ব্যবহার নিয়ে বেশ কিছু সংশয় বা প্রশ্ন আছে, সেইগুলোর উত্তর এখন আমরা জানবো। প্রথম প্রশ্ন হলো, গরমকালে কি তেল মালিশ করব নাকি তেলের ব্যবহার করব না? দেখুন, অনেক অভিভাবকই মনে করেন যে বাচ্চাকে তেল মালিশ না করলে বাচ্চা শক্তপোক্ত বা শক্ত সবল বা বলিষ্ঠ হবে না বা তার স্ট্রাকচারাল ডিফেক্ট রয়ে যাবে। কিন্তু এই কথাটা মাথায় রাখবেন যে অতিরিক্ত তেলের ব্যবহার কিন্তু শিশুর পক্ষে বা শিশুর ত্বকের পক্ষে ক্ষতিকর হতে পারে। IAP এবং UNICEF বলছে যে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় সঠিকভাবে যদি তেলের ব্যবহার না করা হয় তাহলে সেটা কিন্তু স্কিন ইরিটেশন বা স্কিন র্যাশ নিয়ে আসতে পারে। আসলে যেহেতু ঘর্মগ্রন্থিটা অপরিপক্ক, তেল যদি আমরা অতিরিক্তভাবে ব্যবহার করে দিই তাহলে স্কিনের উপর একটা লেয়ার তৈরি করে। এমনিতেই ঘর্মগ্রন্থিটা অপরিপক্ক হওয়ার কারণে সেটা সঠিকভাবে ঘামটা বের করতে পারছে না, যার জন্য শরীরের তাপমাত্রা মেনটেন করা বা শরীর থেকে রেচন হওয়া বা অ্যাকচুয়াল যে পারপাসে ঘামটা বেরোয় সেটা মেনটেন হয় না। তার উপরে যতটুকুনি কাজ করতে পারছে, আমরা যদি একটা তেলের লেয়ার দিয়ে সেই ঘর্মগ্রন্থিগুলোকে কাজ না করতে দিই তাহলে সেটা কিন্তু স্কিন র্যাশ, ঘামাচির মতন নানান রকম সমস্যা তৈরি করতে পারে। তাহলে কি করব আমরা এই জায়গাতে? প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে লাইট অয়েল ব্যবহার করব। লাইট অয়েল মানে cold press virgin coconut oil ব্যবহার করতে পারি, সিসেম অয়েল যেটা কোল্ড প্রেস সিসেম অয়েল বা সেসমি অয়েল বলে, তিলের তেল যেটা, সেটা ব্যবহার করতে পারি। অথবা আপনি আপনার ডক্টরের সঙ্গে কনসাল্ট করে একটা লাইট অয়েল রেকমেন্ড করে নিতে পারেন, যেটা আপনি আপনার বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার ক্ষেত্রে মনে রাখবেন একদম লাইটভাবে ব্যবহার করবেন, স্নানের কিছুক্ষণ আগে ম্যাসাজ করবেন, বেশিক্ষণ রাখবেন না। দেখবেন যে স্নান করানোর সময় অতিরিক্ত তেল যেন ভালোভাবে স্কিন থেকে উঠে যায়। এবং অবশ্য করেই যদি বাচ্চার ঘামাচি বা স্কিন র্যাশ এই জাতীয় কিছু হয়ে থাকে, তাহলে যতদিন না পর্যন্ত রিকভার করে যাচ্ছে ততদিন কোনো প্রকার তেলই ব্যবহার করবেন না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে কি প্রতিদিন সাবান গরমকালে ব্যবহার করা যাবে নাকি সেটা ক্ষতি করতে পারে? দেখুন, বাচ্চাদের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু যদি অতিরিক্ত সাবান ব্যবহার করা হয় সেটা তাদের স্কিনের জন্য ক্ষতিকর হতে পারে। NIH বা ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের ডার্মেটোলজি স্টাডিজ বলছে যে বাচ্চাদের ত্বক প্রাপ্তবয়স্কদের ত্বকের তুলনায় কুড়ি থেকে তিরিশ শতাংশ পাতলা হয়, যার জন্য খুব সহজে শুকিয়ে যায় এবং ক্ষতি হয়। এছাড়াও যদি অতিরিক্ত সাবান ব্যবহার করা হয় তাহলে ত্বক থেকে একটা ন্যাচারাল অয়েল বেরোয়, যেটা স্কিনটাকে প্রোটেকশন দেয়, স্কিনকে সহজে কাজ করতে দেয়, সেই ন্যাচারাল অয়েলটাকে নষ্ট করে দেয়। তাহলে কি করব আমরা বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য? প্রথমত দিনে একবার আপনি সাবান ব্যবহার করতে পারেন, একবারের বেশি ব্যবহার করবেন না। সাবান অবশ্য করেই ডার্মেটোলজিক্যালি টেস্টেড হতে হবে, তাতে পিএইচ ব্যালেন্স থাকতে হবে এবং আলাদা কোনো সুগন্ধি বা ফ্র্যাগ্রেন্স যেন না থাকে। এই দু তিনটে জিনিস অবশ্য করেই দেখে নেবেন। এবার এই যে স্নান করানো হলো, স্নান করানোর পর যত তাড়াতাড়ি সম্ভব একটা সুন্দর ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করে দেবেন, যাতে স্কিনটা ময়েশ্চারাইজ থাকে। অন্যান্য সময় যদি মনে করেন যে আপনি স্নান করাবেন, সেক্ষেত্রে আর সাবান ব্যবহার করার দরকার নেই। সেক্ষেত্রে একটা গামছা বা টাওয়েল নিয়ে, যেরকম একটু আগে আমি বলছিলাম, একটু নর্মাল জলে সেটাকে নিংড়ে সেটা দিয়ে স্পঞ্জ করে দিতে পারেন, তাতে শিশুর একটু স্বস্তি হয়। শেষ যে প্রশ্নটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে গরমকালে বাচ্চাদের ক্ষেত্রে কি পাউডার ব্যবহার করা নিরাপদ নাকি ক্ষতিকর? অনেকেই পাউডার ব্যবহার করেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররা পাউডার ব্যবহার করতে, বাচ্চাদের ক্ষেত্রে পাউডার ব্যবহার করতে বারণ করেন। এটার প্রধান দুটো কারণ আছে। প্রথম কারণ হলো AAP এবং NIH বলছে বাচ্চাদের যেহেতু ঘর্মগ্রন্থিটা ইম্যাচিওর, অপরিপক্ক, স্কিনের মধ্যে যে ছিদ্রর মাধ্যমে ঘর্মগ্রন্থি থেকে ঘর্ম বা ঘামটা বেরিয়ে আসে, পাউডার দিলে সেই ছিদ্রটা ব্লক হয়ে গিয়ে ঘামটা বেরোতে অসুবিধা হতে পারে, স্কিনের ক্ষতি হতে পারে। আর দু নম্বর যে সমস্যাটা AAP থেকে জানা যায় সেটা হচ্ছে যে পাউডার বাতাসে উড়ে গিয়ে যদি বাচ্চার নাক মুখ দিয়ে কোনোভাবে ঢোকে, সেটা ফুসফুস অব্দি পৌঁছে সমস্যা করতে পারে। তাহলে কি করব? তাহলে পাউডার ব্যবহার করব না। প্রথমত পাউডার না ব্যবহার করাই ভালো। যদি মনে হয় পাউডার ব্যবহার করা করলে ভালো হয় বা করতে চান, তাহলে কর্ন স্টার্চ বেস পাউডার পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। সেগুলো অবশ্য করেই ডক্টরের সঙ্গে একবার কনসাল্ট করে নেবেন। আপনার যদি আলাদা করে কোনো পারপাস থাকে যে এই জন্য আপনি পাউডার দিতে চাইছেন, বেস্ট হলো পেডিয়াট্রিশিয়ান দেখিয়ে সেই পাউডার ব্যবহার করা। যদি মনে হয় ডক্টর মেডিকেটেড কোনো পাউডার ইউজ করতে দিতেই পারে, যেটা অতটাও ক্ষতিকর হবে না। তবে পাউডার যেরকমই ব্যবহার করুন না কেন, কখনোই সেই পাউডারটা ডাইরেক্টলি বাচ্চার গায়ে দেবেন না বা বাচ্চার সামনেও বার করবেন না। সেটা থেকে উড়ে গিয়ে বাচ্চার নাক মুখে ঢুকতে পারে। হাতের মধ্যে অন্য কোনো জায়গায় হাতের মধ্যে নিয়ে ভালোভাবে হাতে ডলে গলায়, বগলে, কুচকিতে এই সমস্ত জায়গায় দিতে পারেন, কিন্তু খুব অল্প পরিমাণে। আর অবশ্য করে খেয়াল রাখবেন, নাক মুখ এবং যৌনাঙ্গতে কোনোভাবেই পাউডার দেবেন না, সেই সমস্ত জায়গায় কিন্তু প্রবলেম হতে পারে। এই পয়েন্টগুলো আমরা আমাদের বাচ্চার ক্ষেত্রেও গরমকালে মেনটেন করছি এবং করব। আশা করব এই পয়েন্টগুলো আপনারা মেনটেন করে আপনার বাচ্চার বা আপনার সন্তানের গরমকালের যত্ন রাখতে পারবেন। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে বা গরমকালের যত্ন নিয়ে যদি আরও কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে বা আপনাদের যদি মনে হয় এই কোনো একটা বিষয় সম্পর্কে আলোচনা আলাদাভাবে হওয়া উচিত, অবশ্য করেই কমেন্ট বক্সে লিখে জানান। র্যাশ বা ঘামাচির আলাদা কেয়ার নিয়ে আমরা আলাদাভাবে ভিডিও করব, সেখানে ঘামাচি বা র্যাশ হলে কিভাবে কেয়ার নেওয়া যেতে পারে, কি কি পদক্ষেপ নিতে হবে, সেটা নিয়ে আমরা আলাদাভাবে একটি ভিডিওতে আলোচনা করব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।